কোচ নীরবেই ডাগআউটে বসেছিলেন। কোচের সঙ্গে মেহেদী হাসান মিরাজের এই মুহূর্তটাই যেন আজকের গল্পের সবথেকে উজ্জ্বল একটা ব্যাপার। মেহেদী হাসান মিরাজ ম্যাচ শেষ করে তখন সব প্রেজেন্টেশনের পর্ব চলছে। মিরাজ তখন গ্যালারির এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে যাচ্ছেন। ভক্তরা মিরাজ মিরাজ বলে চিৎকার করছেন। মিরাজ তখন ভক্তদের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছেন এবং সেখানেই মিরাজের পরিবার অর্থাৎ মিরাজের সন্তানও ছিল, তাই মিরাজ সেখানে ছুটে গেলেন। আমরা একটু আপনাদেরকে সেই দৃশ্যটাই দেখানোর চেষ্টা করছি। মিরাজকে দেখে ভক্তরা এভাবেই গ্যালারি থেকে ছুটে নিচের দিকে নেমে আসেন। মিরাজ আসলে তার সন্তানের জন্য সেখানে গিয়েছিলেন, কিন্তু দর্শকদের চাপে মিরাজ ঠিক পর্যন্ত সন্তানের কাছে পৌঁছাতে পারেননি। এরপর তিনি ঠিক গ্যালারির আর এক প্রান্ত ছুটে যান যাতে নিজের সন্তানের কাছে যেতে পারেন। এমন সময় ডাগআউটে বসেছিলেন কোচ phil simmons. তাকে দেখেই মিরাজ কাছে গেলেন এবং কোচ মিরাজকে কংগ্রাচুলেশনস জানিয়েছেন। কোচ খুব ঠান্ডা মেজাজের মানুষ, তিনি এভাবেই থাকতে পছন্দ করেন। আমরা দেখছি মেহেদী হাসান মিরাজ, ভক্তরা তার হাত ছুঁয়ে দেখার জন্য কতটা উদ্গ্রীব এবং মিরাজ নিজের সন্তানকে সেখান থেকে কোলে নিয়ে মাঠে নেমে এলেন এবং আমরা দেখছি মেহেদী হাসান মিরাজ তার সন্তানকে নিয়ে মাঠে যাচ্ছেন। দারুণ এই দৃশ্যটা নিশ্চিত করেই যে কোনো ক্রিকেটারের জন্যই অনেক বড় একটা প্রাপ্তি, বড় একটা পাওয়া। মিরাজের জন্য এই ওয়ানডে সিরিজ জয়টা কিন্তু খুব বড় একটা ব্যাপার ছিল, কারণ ওয়ানডে ফরম্যাটে মিরাজ খুব একটা ভালো সময় পার করছিলেন না। ঠিক সেই মুহূর্তে মিরাজের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছিল, যেহেতু গত ম্যাচেও বাংলাদেশ সুপার ওভারে ম্যাচটা হেরে যায় এবং সেখানেও মিরাজের অধিনায়কত্বের বেশ কিছু ভুল ত্রুটি নিয়ে অনেক প্রশ্ন ছিল। খুব স্বাভাবিকভাবেই ঠিক পেছনে সেই উদযাপনের যে মঞ্চটা প্রস্তুত করা হয়েছিল সেটা কিন্তু এখনো আছে। মেহেদী হাসান মিরাজ তার নিজের সন্তানকে কোলে করে গ্যালারি থেকে নামিয়ে আনলেন। কোচ সেখানে চুপচাপ বসেছিলেন। কোচ আসলে ফিল সিমন্সের যে প্যাটার্ন আমরা দেখি যে সবাই উদযাপন করেন বা মাঠে যাই করেন, তিনি আসলে ঠিক ওই ডাগআউটটার নিচে আসলে বসে থাকেন এবং সেখানে বসে থেকে তিনি আসলে অবজার্ভ করেন কি হচ্ছে, বা তিনি হয়তোবা সেই সময়টা নিজেকে দেন। আজকেও আমরা সেই পরিস্থিতি দেখেছি এবং ওই সময়টাই মিরাজ গিয়ে কোচের সঙ্গে কথা বলেন, কোচকে জড়িয়ে ধরেন। মানে ম্যাচ শেষে, সিরিজ শেষে তো অনেক গল্প থাকে, আমরা আরো অনেক গল্প আছে আজকে, দারুণ দারুণ সব গল্প, সেই গল্পগুলো তুলে ধরার চেষ্টা করব। তবে ক্যাপ্টেন মিরাজের উপরে আস্থা রাখার যে ব্যাপারটা, বোর্ড সভাপতি নিজেও আজকে জানিয়েছেন যে তাকে এখনই আসলে জাজ করা উচিত হবে না। তিনি ক্যাপ্টেন ম্যাটেরিয়াল, আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে তিনি ক্যাপ্টেন্সি করেছেন। সেই মিরাজের উপরে হয়তো বিসিবি আরও কিছুটা আস্থা রাখতে চাইবে নিশ্চিত করেই এখন পর্যন্ত অন্তত পরিবেশটা তেমনই। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।
কোনো শট নাই যে আমি মিস, সব ধরছে। কোনো শট নাই যে আমি মিস, সব ধরছে।